আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যখন গেছিলেন, 17টা জগৎ ভ্রমণ করেছিলেন, আট জান্নাত, সাত আসমান, আট আর সাতে কত? 15। সিদরাতুল মুনতাহা 16, বাইতুল মামুর 17। এই মেরাজের রজনীতে 17টা জগৎ আল্লাহর রসুল ভ্রমণ করেছিলেন। এই দিকে তাকায় পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা 17 রাকাত ফরজ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। বলে, হুজুর, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ কেন? নামাজ পড়ে না, সওয়াল করে। কোনো একটা ফরজ যদি আদায় না করে 13-র মধ্যে, তার নামাজ হবে না, সিজদা দিলে কাজ হবে না। 13 ফরজ কেন? প্রত্যেক মানুষের বডিতে এমন ইমার্জেন্সি 13টা জিনিস আছে, একটা যদি না থাকে সাথে সাথে মারা যাবে। অনুরূপভাবে 13টা ফরজ আছে নামাজে, একটা যদি আদায় না হয় সাথে সাথে নামাজ ভেঙে যাবে, সিজদা দিলে কাজ হবে না। তো মানুষ বেঁচে থাকার জন্য ইমার্জেন্সি 13টা জিনিস কি? একটা মানুষ বেঁচে থাকার জন্য মাথা থাকার দরকার আছে না নাই? ওমা, মাথা থাকার দরকার আছে না নাই? নিঃশ্বাস দরকার আছে না নাই? অক্সিজেন দরকার আছে না নাই? কার্বন ডাই অক্সাইড দরকার আছে না নাই? এটা ছাড়ার দরকার আছে। শরীরে চামড়ার দরকার আছে বেঁচে থাকার জন্য একটা মানুষ, রক্তের দরকার আছে, পানির দরকার আছে, গোস্তের দরকার আছে, হাড্ডির দরকার আছে। এইরকম ইমার্জেন্সি 13টা জিনিসের দিকে তাকায় নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ। সুবহানাল্লাহ বলেন। হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত সুন্নত? আমি বললাম 20 রাকাত। 20 রাকাত যোগ করে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজে জায়েদা মুআক্কাদা মিলি 20 রাকাত। তার মধ্যে জায়েদা 8 রাকাত, আসরের 4 রাকাত সুন্নতে জায়েদা, এশারের 4 রাকাত সুন্নতে জায়েদা, চাইরে চাইরে কত? 8। 8 রাকাত সুন্নতে জায়েদা আর 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। তো হুজুর, আপনি 20 রাকাত কেন বলছেন? এখানে তো জায়েদা 8, 12 রাকাত মুআক্কাদা, আপনি সব 20 রাকাত মুআক্কাদা কেন বলতে গেলেন? ও ভাই, একটু দাঁড়ান। জুমার দিন কবলাল জুমা বাদাল জুমা 4 রাকাত, 4 রাকাত, 8 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে না নাই? আছে না নাই? তাহলে এই সুন্নতে মুআক্কাদা 12-র সাথে জুমার 8 রাকাত সুন্নতে মুআক্কাদা যদি যোগ করেন, 12 আর 8-এ কত হয়? 12 আর 8-এ সুন্নতে মুআক্কাদা কত হয়? 20 রাকাত হয়ে যায়। এই সুন্নতে মুআক্কাদা 20 রাকাতের দিকে তাকায় তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা 20 রাকাত। সুবহানাল্লাহ বলে। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা কয় রাকাত? সুন্নতে মুআক্কাদা তারাবির নামাজ 20 রাকাত কেন? ওই পাঁচ ওয়াক্ত নামাজে জুমা সহ সুন্নতে মুআক্কাদা কয় রাকাত? 20 রাকাত। এই 20-এর দিকে তাকায়, তারাবির 20-এর দিকে তাকায়, পৃথিবীতে যত হাফেজে কোরআন শরীফ আছে প্রত্যেক পারায় 20 পৃষ্ঠা।